Hello everyone, Assalamu alaikum. Hope that you all are doing very well and yes, welcome to Tapty's Tiny World. So this is Tapti and here I am with a brand new Dawat vlog, যেটা হচ্ছে আমাদের নতুন বাসার প্রথম দাওয়াত। সো যেহেতু আগামীকাল মানুষজন আসবে, সো আমি হচ্ছে আজকে রাত থেকেই প্রিপারেশন শুরু করে দিলাম। মেইনলি হচ্ছে ডেজার্ট আইটেম আর স্ন্যাক্সের যে আইটেম সেটার দায়ভার মানে দায়িত্ব ছিল আমার ঘাড়ে, অ্যান্ড মেইন ডিশ যেগুলা সেগুলার দায়িত্ব ছিল প্রাঙ্গণের উপরে। সো আমি যেহেতু প্রাঙ্গণ এখন কাজে, সো আমি বাসায় ছিলাম। সো আস্তে আস্তে আমি মানে কোনো প্যারা যাতে না নিতে হয় এই জন্য আগে থেকেই সময় হাতে রেখে প্রিপারেশন শুরু করি। এটা হচ্ছে মেইনলি একটা কি বলে এটাকে, গাজরের লাড্ডু বলবো কিনা আমি জানি না, এটা মূলত একটা গাজরের হালুয়ার রেসিপি দেখেছিলাম। সো আমি যখন রেসিপিটা বানায় ফেলি, মানে হালুয়াটা দেন আমার কাছে কেন জানি মনে হচ্ছিল এটাকে একটু লাড্ডু টাইপ কিছু করা যায় কিনা। And it came out so beautiful, even I didn't even expect this much. আমার নিজের কাছে দেখে বিশ্বাস হচ্ছিল না আমি লাইফে ফার্স্ট বার বানাইছি।
হচ্ছে ডাইনিংয়ের বর্তমান অবস্থা। যেহেতু কালকে গেস্ট আসবে, সো চলেন আগে এটার একটু চেঞ্জ করি আর কি, কারণ সবসময় একই রকম দেখতে ভালো লাগে না। So let's change it.
আহা, চুটকিতেই যদি এরকম সব কাজ হয়ে যেত কত ভালো হইতো বলেন তো। যাই হোক, সেটা কেবলমাত্র ভিডিওতেই সম্ভব। Back to reality. So normally যেটা আমি করি, নতুন জিনিসের প্রতি নতুন নতুন যে একটা ইয়া থাকে, এই জন্য আমি আমার চেয়ারগুলো একটু মোটামুটি ঢেকে রাখারই ট্রাই করি, কারণ যেহেতু ভেলভেটের, সো এটা ডাস্ট খুব তাড়াতাড়ি নিজের কাছে টেনে নেয়। সো ওগুলাই আগে হচ্ছে সরায় ফেললাম, অ্যান্ড then একটু ক্লিনার দিয়ে সারফেসটা ক্লিন করে ফেলছি। যদিও আমরা খুব একটা বেশি দরজা জানালা খুলি না, বাট তারপরেও কেন জানি কই থেকে যে এই এই লেভেলের ধুলা আসে I really don't know. আর এটা হচ্ছে একটা খুবই সিম্পল একটা কি বলবো টেবিল ম্যাট। আমার কাছে এটাকে আমি, এটা মনে হয় আমার আগের একটা ব্লগে আপনারা দেখেও ছিলেন, এটাকে আমি কাইন্ড অফ চেষ্টা করেছিলাম এই ইয়াটার সাথে ম্যাচ করে নেওয়ার জন্য, চেয়ারটার সাথে। খুব তো ম্যাচ হয় নাই, বাট সামনাসামনি এতটাও খারাপ লাগে না, ভালোই লাগে। আর এই তো মোটামুটি এটা সেট করে ফেলেছি।
ফাইনালি আমার ডাইনিং গোছানো ডান। যেহেতু জায়গাটা একটু ছোট এবং ডাইনিংটা ছোট, সো আমার আসলে খুব বেশি টাইম লাগে নাই। এখন কি, এখন একটু লিভিং রুমটা পরিষ্কার করার পালা, কারণ আমি এত বেশি অলস ব্যক্তিত্ব, দেখা যায় যে যখন বাসায় কোনো গেস্ট আসার কথা থাকে তখন কই থেকে জানি আমার মধ্যে অনেক বেশি এনার্জি এসে পড়ে, আবার চলে গেলে আবার যেমন তেমন আর কি। সো যাই হোক, মানুষ আসবে, সেগুলো তো ক্লিন করতেই হবে। আর এই ইয়াটা হচ্ছে আমি কি বলে এটাকে মাঝখানে রাখার ট্রাই করছিলাম, বাট এটা কেন জানি মানাচ্ছিল না, যার কারণে আমি এটাকে সিঙ্গেল একটা সোফাতে দিয়ে দিই আর কি। আর এই তো মোটামুটি সব কিছু উপরে উপরে গোছানো ডান। এখন ভ্যাকিউম করার পালা, কারণ মোটামুটি বেশ কিছুদিন আগেই ভ্যাকিউম করা হয়েছিল, I mean পাঁচ সাত দিন হয়ে গেছে।
আর এই তো এখানে হচ্ছে আমার চটপটির ইয়াটাও উঠিয়ে দিছি, সো এটাও হোপফুলি হয়ে যাবে। আর এই জায়গাটা এভাবে আপাতত রাখা, কারণ এই জায়গাটা আমার চেঞ্জ করার ইচ্ছা আছে, কজ আমি আরও কিছু জিনিস হচ্ছে টিমুতে অর্ডার দেয়া আছে আরও এক দেড় মাস আগে, আসতে আরও কিছুদিন টাইম লাগবে, পরে এই জায়গাটা চেঞ্জ করবো, বাট আপাতত এভাবেই আছে। এই তো। আর এই পাশটা যেহেতু সার্ভিংয়ের জন্য রাখবো আর কি, সো এই জায়গাটা কমপ্লিটলি ফাঁকাই রাখার ইচ্ছা আছে। দেখা যাক কালকে কি হয় ম্যাচ।
আসেন একটু ম্যাজিক দেখাই, এত কাজ আর করতে মন চাচ্ছে না, তাই না? এইভাবে চুটকিতে যদি সব কিছু করা যেত কত ভালো হইতো। <laughs> সেই তো যাই হোক, আমি আমার বেডরুমটাও ক্লিন করে ফেলেছি। এটা হচ্ছে পরদিন সকালে আমি একটু লেট লেট করেই ক্লিন করেছি, কারণ আমি এটা ক্লিন করার পরে লিটারেলি মানে আমি প্রাঙ্গণকে বেডে বসতে অ্যালাউ করি না। এটা আমার হয়, মানে আমি কোনো কিছু পরিষ্কার করলে মনে হয় যেন ওইটাতে ওটা নষ্ট করা যাবে না।
এই তো আমাদের সকালে রান্না বান্না শুরু হয়ে গেছে। কি রান্না করতেছো?
Garlic butter shrimp.
দেখি। হুম, আর এখানে হচ্ছে তেহারির মাংসটাও কালকে রাতেই রেডি করে রাখা আছে, সো হোপফুলি খুব একটা টাইম লাগবে না, তাই না? এই তো চটপটিও আপাতত মোটামুটি ডান, আর একটু জাল করব, এটা মানে যেহেতু হচ্ছে বিকালের জন্য, তো বিকালের দিকে করব আর কি। আমি হচ্ছে এখানে একটু ডেজার্টগুলো প্লেস করার চিন্তা করতেছি। লাইক এটা হচ্ছে ম্যাঙ্গো পুডিং আর এটা হচ্ছে নর্মাল ক্যারামেল পুডিংটা, রেডি মিক্স, তো বানাইতে খুব একটা প্যারা হয় নাই। লাইফ কত ইজি বানাই দেয় এগুলো রেডি মিক্স জিনিসগুলো। যাই হোক, এটা রেডি করি দেন দেখাচ্ছি। Till then bye bye.
তো লাইফে প্রথমবার হচ্ছে আমাদের বাসায় বোরহানি বানাইছে প্রাঙ্গণ, মোটামুটি ভালোই হয়েছে, হালকা একটু টেস্ট করে দেখছি। আর এখানে এখন আপাতত সব কিছু সার্ভ করা শুরু করতেছি, এই তো।
এটার একটা সস বানানো যায় চাইলে।
আর এই তো tandoori and garlic butter shrimp ready. আর আমাদের তেহারি রান্নাও অলমোস্ট ডান।
নান ব্রেডে হচ্ছে আমি বাটার লাগায় রাখছি, খাওয়ার আগে আগে হচ্ছে ওভেনে দিয়ে দিব, কারণ এখন দিলে ড্রাই হয়ে যাবে। আর কি জানি বলে ওর নাম, তান্দুরিটা এইভাবে র্যাপ করে রাখলাম, কারণ নইলে ড্রাই হয়ে যাবে এই জন্য। আর এগুলো মোটামুটি ইয়ে করছি, কাবাব হচ্ছে এখানে হচ্ছে, আর এখানে হচ্ছে তেহারি। কি বিচ্ছিরি অবস্থা, দেখে মনে হচ্ছে যে রাত হয়ে গেছে। আর আজকে হচ্ছে আমি এটার সেট আপটা এই পাশ থেকে এই পাশে করে দিলাম, আর যেহেতু অন্ধকার অন্ধকার এই জন্য একটু লাইট টাইটও জ্বালায় ফেললাম। এর আকাশের কথা আর কি বলবো, আজকে মোটামুটি এখন চার ডিগ্রি বা তিন ডিগ্রি সেলসিয়াস হবে হয়তো, এই হলো অবস্থা।
এই অন্ধকার ভাবটা কাটাতেই একটু সব জায়গায় একটু হালকা মানে লাইট দেওয়ার ট্রাই করেছি, যাতে খুব একটা মরা মরা না লাগে দিনেরটার মতো আর কি। সেই সাথে একটু ওয়াশরুমেও একটা সেন্টেড ক্যান্ডেল জ্বালাই দিলাম। আর যেহেতু কোনো শ্যুট করা হয়নি এই জন্য আমি জাস্ট কিছু পিক অ্যাড করে দিলাম। আর বিকালের দিকে গেছে দেখা গেছে যে আমাদের দুজন কলিগ এসেছিলো, ওরা হচ্ছে মূলত কখনো চা ট্রাই করে নাই, বাঙালি, সেই চা ট্রাই করার জন্য আর কি। আর এই তো আপু আমার জন্য কত কিউট কিউট ক্রিসমাস গিফট নিয়ে এসেছিল।
Welcome back. So হচ্ছে বাসায় গেস্ট এখন চলে গেল। সো এখন হচ্ছে কি বলে এটার নাম, আফটার যে ওয়ার্ক, একটু দেখাই অবস্থা। সো এগুলা ক্লিন করতে হবে, অ্যান্ড কালকে প্রাঙ্গণ আর আমার দুইজনেরই জব আছে। সো আপাতত এই অবস্থা। তার আগে কিউট কিছু জিনিস দেখায় নেই, কিউট না? আর এই যে ল্যাম্পটা অনেক কিউট না? সো আপু হচ্ছে এটা আমার জন্য আনছিল, একদম ক্রিসমাস একটা ভাইব দিচ্ছে প্রপার, এটাও পুরা একটা ক্রিসমাস ভাইব দিচ্ছে। আর কি বলো ওর নাম, যাই হোক, এখন হচ্ছে মোটামুটি মোটামুটি না অনেক কাজ আছে। প্রাঙ্গণ হচ্ছে একটু আপুকে আগায় দিতে গেছে। সো এখন হচ্ছে আমরা একটু ঘরটর মোটামুটি যেটুকুই পারি এতটুকুই আর কি, যতটুকু ঠিক করে রাখা পসিবল, কারণ কালকে যেহেতু কাজ আছে দুইজনেরই, সো খুব একটা কালকেও টাইম পাবো না। আর এরপরে থেকে তো নেক্সট উইক থেকে তো I mean Monday থেকে আবার রেগুলার সব কিছু ভার্সিটি অ্যান্ড আদার্স থিং শুরু হয়ে যাবে।
সো এখন এগুলো একটু গোছাবো যতটুকু দুজন মিলে পারি, অ্যান্ড then এই তো। আর এই ব্লগটাও আর কি বলে এটাকে আর বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো ব্লগে। Till then tata, bye bye and আল্লাহ হাফেজ। And I am so sorry, আমি মানুষজন যখন ছিল ওই ওই টাইমে ওইরকম কোনো ভিডিও মানে শ্যুট করার কথা মাথায় ছিল না, কারণ ব্যস্ত ছিলাম, গল্প করতেছিলাম, সামহাউ হয়ে উঠে নাই, যেটা হয় আর কি। তো আশা করি আপনাদের আমাদের এই দাওয়াত ব্লগটা ভালো লেগেছে। এই তো, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Till then tata, bye bye, আল্লাহ হাফেজ and keep us in your prayers. Bye bye.